নমস্কার বন্ধুরা, Pritha Kuntir Pakshala য় সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন। চলে এলাম আরও একটি নতুন রেসিপি নিয়ে। আজকে আমি করলাম সম্পূর্ণ নিরামিষ পনির দিয়ে ছোলার ডাল। তাহলে চলুন আর দেরি না করে দেখিয়ে দিই এই সুস্বাদু রেসিপিটি আমি কি করে করলাম। তাহলে চলুন শুরু করি। এখানে আছে আড়াইশো গ্রাম ছোলার ডাল, খুব ভালো করে ধুয়ে আমি তিরিশ মিনিট আগে ভিজিয়ে রেখেছি। এবারে প্রেসার কুকারে ডালগুলো দিয়ে দিলাম। আন্দাজ মতো জল দিয়ে একটা সিটি আমি দিয়ে নেব। অল্প জল দিলাম যাতে ডালটা জাস্ট ডুবে থাকে। বন্ধ করে দিলাম। গ্যাস অন করে একটা সিটি আমি দিয়ে নেব। এই ডালটা এত ভালো যে একটা সিটিতেই সেদ্ধ হয়ে যাবে। একটা সিটি হয়ে গেল, গ্যাসটা বন্ধ করে দিলাম। ঠান্ডা হলে আমি খুলবো। আমি নিয়েছি দেড়শো গ্রাম পনির ছোট টুকরো করে কাটা, একটা বড় সাইজের গাজর এটাও ছোট টুকরো করে কেটে নিয়েছি, দুটো মাঝারি সাইজের আলু একই রকম করে ছোট করে কাটা, দেড়শো গ্রাম পনির, একটা বড় সাইজের গাজর আর দুটো মাঝারি সাইজের আলু। গ্যাস অন করে একটা কড়াই গরম করে নিচ্ছি। কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম দুই টেবিল চামচ রিফাইন্ড তেল। আমি দিলাম সানফ্লাওয়ার অয়েল, যে কোনো রিফাইন্ড তেল দিলেই হবে। এবারে দিয়ে দেবো এর মধ্যে আলুর টুকরোগুলো, দিয়ে হালকা গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব, প্রায় সেদ্ধ হয়ে যাওয়ার মতো। এই সবজিগুলো ভেজে নেওয়ার উপর নির্ভর করছে ডালটা কতটা সুস্বাদু হবে। দেখো প্রায় হয়েই গেছে। এবারে তুলে নিলাম একটা বাটিতে। দিয়ে দিলাম গাজরের টুকরোগুলো। গাজরের টুকরোগুলো দিয়েও আমি হালকা ব্রাউন করে ভেজে নেব, ঠিক যেমন আলু ভেজেছি সেই রকম। গাজর আলু দুটোই যেন প্রায় সেদ্ধ হয়ে যায়। দেখো ভাজা হয়ে গেছে। এবার এটা বাটির মধ্যে তুলে নিলাম। ওই তেলেই দিয়ে দিচ্ছি পনিরের টুকরোগুলো। এটা হালকা ব্রাউন করে ভেজে নেব। পনির যেন ভেঙে না যায়, হালকা হাতে ভেজে নিতে হবে সাবধানে। পনিরগুলো ভাজা হয়ে গেল, এটাও একটা বাটিতে আমি তুলে রাখলাম।
এইবারে ওই একই কড়াইতে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ সর্ষের তেল। তেল তো গরম আছে, কড়াই গরম আছে, তেল গরম হয়ে গেছে। দিয়ে দিলাম একটা তেজপাতা আর দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চা চামচ গোটা জিরে। কয়েক সেকেন্ড আমি এটা নেড়ে নেব। দিয়ে দিলাম এবারে এক চা চামচ আদা বাটা, ওয়ান থার্ড চামচ হলুদ গুঁড়ো দেবো এবার। আর দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চা চামচ জিরে গুঁড়ো, ওয়ান ফোর চা চামচ ধনে গুঁড়ো, ওয়ান থার্ড চা চামচ লঙ্কা গুঁড়ো। সামান্য জল দিয়ে এটা কষিয়ে নেব। প্রায় দু থেকে তিন মিনিট এটা আমি কষিয়ে নিচ্ছি। মশলাটা প্রায় কষানো হয়ে গেছে। এবারে দিয়ে দিলাম আমি ওয়ান ফোর চা চামচ গুঁড়ো চিনি, দিয়ে একটু মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিলাম দশটা কাজু বাদাম আর দশটা কিশমিশ, দিয়ে আরও এক মিনিট মতো এটা নেড়ে নেব। সুন্দর গন্ধ বেরিয়ে গেছে, তেল ছেড়ে এসছে। এবারে দিয়ে দিচ্ছি আলু আর গাজর যে ভেজে রেখেছিলাম সেইটা, দিয়ে আরও একবার মিশিয়ে নিয়ে দিয়ে দেবো আমি সেদ্ধ করে রাখা ডাল। এবারে দিয়ে দিলাম সেদ্ধ করে রাখা ডাল, দিয়ে এটা নেড়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিলাম প্রেসার কুকার ধোয়া গরম জল, দিয়ে আরও একবার নেড়ে নিলাম। এই ডালটা কিন্তু একটু ঘন ঘন হবে, একদম পাতলা হবে না। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, যে যেমন লবণ পছন্দ করবে দেবে, তাদের নিজের নিজের স্বাদ অনুযায়ী। একটু মিশিয়ে নিলাম যাতে লবণটা ঠিকঠাক মিশে যায়। ফুটে উঠেছে। এবারে দিয়ে দিলাম ভাজা পনিরের টুকরোগুলো, মিশিয়ে দিলাম। এই পনিরটা দেওয়ার জন্য খেতে আরো বেশি ভালো লাগে। দিয়ে দিলাম গরম মশলা বাটা, এর মধ্যে আছে হাফ ইঞ্চি দারচিনি আর দুটো ছোট এলাচ, ব্যাস আর কিচ্ছু নেই। খুব ভালো করে এটা নেড়ে নিচ্ছি। এবারে দিয়ে দিলাম আটটা চেরা কাঁচা লঙ্কা, একটু নেড়ে নিয়ে দিয়ে দিলাম এবার এক চা চামচ ঘি। ঘিটাও আর একটু কেউ বেশি দিতে পারে। খুব ভালো করে নেড়ে নিলাম। রান্নাটা কিন্তু প্রায় কমপ্লিট। গ্যাসটা বন্ধ করে দিলাম। দিয়ে এবার একটা বাটির মধ্যে তুলে নেব।
এই ডালটা লুচি দিয়ে খেতে বেশি ভালো লাগে, ভাতের থেকেও বেশি ভালো লাগে লুচি দিয়ে খেতে। বিভিন্ন পুজোতে আমরা তো নিরামিষ খেয়ে থাকি, নিরামিষ লুচি, তরকারি, ডাল। সেই সময় এই ধরনের একটি ডাল কিন্তু অত্যন্ত উপাদেয় হবে। তাহলে তৈরি ছোলার ডাল, নিরামিষ ছোলার ডাল পনির দিয়ে, অত্যন্ত সুস্বাদু। তাহলে আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে please give a thumbs up, share আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন যাতে আমার ভিডিও নোটিফিকেশনগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আর যারা ফেসবুক থেকে দেখছেন তাদেরকে আমার চ্যানেলটি ফলো করার অনুরোধ রইল। আপনারা বাড়িতে করুন, খান আর আমাকে কমেন্ট করে জানান কেমন লাগলো। তাহলে দেখা হচ্ছে আরেকটি নতুন রেসিপি নিয়ে। আর আমার এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।